মুক্তিযুদ্ধের চেতনায় দেশকে এগিয়ে নেয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে শুদ্ধাচার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি বলেছেন, সুশাসন নিশ্চিত ও অর্থনৈতিক বৈষম্য দূর করতে পারলে অবশ্যই উন্নত বাংলাদেশের লক্ষ্য অর্জন সম্ভব। প্রধানমন্ত্রী বলেন, প্রতিটি কাজে জবাবদিহি থাকতে হবে, তাহলে সরকারি সব কাজে গতি আসবে। দুর্নীতি রোধে মাঠ পর্যায়েও নজর দেওয়ার তাগিদ দেন শেখ হাসিনা। বলেন, সমাজটাকে আরও শুদ্ধ করতেই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে না সরকার।
প্রধানমন্ত্রীর নিকট পর্যায়ক্রমে অর্পণ করার জন্য জনাব জাকিয়া সুলতান।
একতলা একটা বাড়ি ধানমন্ডি, এখন 9-এ এই পদ্ধতিটা। দুর্নীতি খুব কম লোকই করে, কিন্তু তার বদনামটা হয় খুব বেশি। এই কারণেই যাতে যারাই দুর্নীতির সাথে জড়িত থাকবে তাদের ভিতরে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সরকারি কি বদনাম হবে না হবে সেটা আমি কেয়ার করি না। আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কি ঘটেছিল সেখানে? এসব অত্যাচার, রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকে, এরা দেখেনি। তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না। দুর্ভাগ্য যে এখন যখন শুনি সে মেয়েরাও স্লোগান দেয়, এটা কোন দেশে আমরা আছি, এরা কি চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল, কি তারা শিখলো, সেটাই আমার এখন প্রশ্ন। যে মুক্তিযুদ্ধ আমাদের গর্বের।